ঘন্টায় পেশেন্ট কেমন আছে, কোনো রকম প্রবলেম আছে কিনা তাদের দেখতে হয়। পুলিশের যেমন কোনো ছুটি নেই, নেই এগুলো এসেন্সিয়াল সার্ভিস। কিন্তু এটা নিয়ে রাজনীতি করতে নামলেন বলে আমাদের নামতে হলো প্রতিবাদ করতে। মনে রাখবেন, আন্দোলনের মধ্যেই আমার জন্ম।
সবাইয়ের কাছে এখন জানা হয়ে গেছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সরকার, বর্তমান সরকার, মামাটির সরকার, মানুষের পাশে থাকার সরকার, জনগণের পাশে থাকার সরকার, সুখ দুঃখের সরকার, মহিলাদের সম্মানের জন্য সরকার, সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর জিকর মেডিকেল কলেজে আমাদেরই মতো একজন বোন, সে যে অত্যাচারিত, সে যে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে যে সমস্ত দোষী ব্যক্তিদের, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য, তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য, সেই চিহ্নিত করেই তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলানোর জন্য আমরা মহিলারা আজকের পথে নেমেছি, সেই দোষীকে চিহ্নিত করার জন্য, তার প্রতিবাদে। আমি বর্তমান জেলা পরিষদের মেম্বার পূর্ণিমা হাজারী নস্কর, সুন্দরবন সাংগঠনিক জেলা মহিলা সভানেত্রী।
আরজিকর যে মহিলা মেডিকেল স্টুডেন্ট যেভাবে অত্যাচারিত হয়ে মারা গেল, তার প্রতিবাদে আমরা মেয়েরা মানে অশ্বতলা জনকল্যাণ মহিলা সমিতির তরফ থেকে এই প্রতিবাদ মিছিল বের করেছি, যাতে মেয়েদের এই অত্যাচার মানুষের কাছে পৌঁছে দেওয়া, যে মেয়েরা যেন অত্যাচারিত না হয়। আর আমাদের সরকারের কাছে আমাদের আমাদের মামাটি সরকার আমাদের পাশে আছে সবসময়, সেই জন্য আমাদের একান্তই অনুরোধ যে আমাদের মেয়েরা যেন এইভাবে অত্যাচারিত না হয় এবং দোষীরা যারা তাদেরকে তাদের ফাঁসি চাই, তাদের শাস্তি চাই। আপনার পরিচয়? আমার পরিচয় কুলপি ব্লক সভানেত্রী বর্ণালী ধারা।
রবিবারের মধ্যে যদি না হয়, আমি আপনাদের কাছে সিবিআই কে হ্যান্ড ওভার করে দেবো। তার কারণ আমি চাই এই কেসের শাস্তি হোক, আমি রাজনীতি করতে চাই না। তর্স হইল না।